নবী ঘুমাইলে হবে না, রাত্রি উঠে আমার কাছে সাহায্য চাও, আর দিনের বেলায় কঠোর পরিশ্রমে লিপ্ত হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। অতএব একামতে দ্বীনের সাথীদেরকে বলবো, সৈনিক কাফেলাদেরকে বলবো, যখন সংস্কার কাজে হাত দিয়েছো, ছাত্রদেরকে বলবো, যারা দেশ পরিচালনা করছেন উপদেষ্টাদেরকে বলবো, প্রত্যেকটা জায়গায় মসজিদের ইমামদেরকে বলবো, মাদ্রাসার মুহতামিমদেরকে বলবো, স্কুল কলেজ ইউনিভার্সিটির বিভিন্ন প্রশাসনে যারা রয়েছেন, হাই স্কুলের হেড টিচার, প্রাইমারির হেড টিচার, সেখান থেকে নিয়ে কলেজের অধ্যক্ষ এবং ভাইস চ্যান্সেলর, যত জায়গায় যে আসেন সব জায়গায় কঠোর পরিশ্রম করতে হবে। আগে যদি অফিস শুরু হতো নয়টায়, আপনার নিজের উদ্যোগে সাতটায় অফিসে ঢুকে পড়ুন, এরপরে সন্ধ্যা পর্যন্ত কাজ করুন, শেষ রাতে তাহাজ্জুদে দাঁড়িয়ে যান, তাহলে সোনার বাংলা প্রতিষ্ঠিত হবে। তাসবিহ মানে বসে বসে ঘুমানো নয়। তার কারণ বিজয়ের পর বিপরীত বিজয়ের জন্য শত্রুরা, দুশ্মনরা ওত পেতে বসে থাকে। আপনার দুর্বলতার ফাঁকে তারা আবার অত্যাচারের খড়গহস্ত আবার এই জাতির উপর চাপিয়ে দিতে পারে। সেই জন্য সেনা, নৌ, বিমান বাহিনী, র্যাব, গোয়েন্দা, ডিবি, ডিএসবি, সেখান থেকে শিক্ষা, সংস্কৃতি, যে যেই জায়গায় আছেন প্রত্যেককে আরো সজাগ হতে হবে। দেশকে ভালোবেসে ছাত্ররা যদি জীবন দিতে পারে, আপনি দেশকে ভালোবেসে দুই ঘন্টা অতিরিক্ত অফিস করে দেশকে সমৃদ্ধ কেন করবেন না? আল্লাহ কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবার শোনো, কোন দলটির দিকে তোমরা এগিয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি কিছু সিমটম দিয়ে দিলাম। সুবহানাল্লাহ কোন। এই মুহূর্তে আপনি কোন দিকে যাবেন, এটা আমার বক্তব্যের শেষ কথা। আমি কয়েকটা আয়াত তেলাওয়াত করি, কান খাড়া করে শুনতে হয়। বলতে পারেন হুজুর এই সংস্কার কাদের দ্বারা হবে, কারা সোনার বাংলাটা দিতে পারবে? আমি কোনো দলকে বলবো না, কেবলমাত্র আমি আলামতগুলো বলবো। আমি যখন এই জায়গাটায় বসি তখন দায়িত্ব নিয়ে কথা বলতে হয়। এজন্য আমি আমার এই আলোচনা যারা শুনছেন পরে শুনবেন, এই Tahjib Center এটা প্রকাশ করবে, আমার ইউটিউব চ্যানেল এবং লাইভ হচ্ছে। আমি কয়েকটি আয়াত বলতেছি এবং হাদিস বলবো, এর মাধ্যমে আপনারা বুঝে নেবেন কোন দিকে গেলে বাংলাদেশ সত্যিকার মাথা উঁচু করে দাঁড়াতে পারবে, সমৃদ্ধি আসবে। এক নম্বর আয়াত নেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
সম্মানিত ভাইরা, এবার আমি আপনাদের উদ্দেশ্যে আরেকটি বিষয়, যে হুজুর আপনি এতক্ষণ যা বললেন সব মিলে quran এর ওই আয়াতটি যা তেলাওয়াত করলাম এটার উপরে এই দুই চার পাঁচ মিনিট কথা বলে শেষ করব। কাগজ কলম থাকলে লিখে নিয়েন, আর যদি না থাকে তাহলে মোবাইলে কথাগুলো ধারণ করে রাখেন। তার কারণ আপনারা বলতে পারেন যে হুজুর এই সময় quran এর কাজ করা, ইমানের কাজ করা, দ্বীনের কাজ করা, ভালো কাজ করা, দারুণ পরিবেশ। কেউ আর এখন পুলিশের খবর দিয়ে আপনারে ধরাইয়া দিবে না, কেউ আপনাকে ন্যাক কাজে আর বাধা, সমাজের কাজ, দেশের উন্নয়নের কাজে আর কেউ বাধা, আর কোন লুটেরা নাই, দখলদার নাই, স্বৈর শাসক নাই, স্বৈরনীতি নাই। আপনাকে কেউ ধমক দেবে, তুলে নেবে, আপনার সন্তানকে হত্যা করবে, এরকম দুঃসাহস বুকের পাটা কোন দুশ্মন বাংলাদেশে নয়। এই মুহূর্তে আমাদের করণীয়টা কি যদি না বলে যাই, তাহলে আপনারা যে কষ্ট করে আমাকে আনলেন, এই হক আদায় হবে না। এখানে বলেছি সূরা নসর থেকে তেলাওয়াত করেছি, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী যখন দিনের বিজয় আসবে আর যখন আমি আপনাকে সাহায্য করব, তাহলে বোঝা যায় বিজয় আসে কার সাহায্যে। এই জন্য আমি বলি, আমার দেশের ছাত্র সমাজ, ইউনিভার্সিটির ছাত্র ভাইয়েরা, কলেজ স্কুল প্রাইমারির ছাত্ররা ওই আন্দোলনে সামিল ছিল, মাদ্রাসার ছাত্ররা ছিলেন, কওমি মাদ্রাসার ছাত্ররা ছিলেন, সব মানুষই কম বেশি জড়িত ছিলেন। আর আমরা জায়নামাজ বিছাইয়া আমাদের কলিজার টুকরাদের জন্য দোয়া করেছি, রোজা রেখে রেখে বলেছি, আল্লাহ এইবার ছাত্ররা যদি হেরে যায় তাহলে বাংলাদেশ আর আমাদের থাকবে না। আল্লাহর ওলি আউলিয়ারা দোয়া করেছেন, তাবলীগের লোকেরা মসজিদের মধ্যে দোয়া করেছে, মা দোয়া করেছেন জায়নামাজে মুসাল্লায়, সবাই দোয়া করেছে। আর এই দোয়ার বরকতে আল্লাহ ওদের কলিজার মধ্যে সাহস দিয়েছেন, আসমানের রহমতের ফেরেশতা ওদের সাহায্য করেছে। তোমরা শুধু লড়াই করনি, আমরা তোমাদের পাশে ছায়ার মতো ছিলাম। আল্লাহ তোমাদের মাধ্যমে বিজয় দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, এখন আমরা করব কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিজয় যখন হয় তখন নাকে তেল দিয়ে ঘুমাইও না। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, কি করবা? আল্লাহর তাসবিহ পড়ো, এরপরে আল্লাহর প্রশংসা করো, আর নিজে নিজে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হতে থাকো বা অন্যের জন্য ক্ষমা চাইতে থাকো। সুবহানাল্লাহ পড়েন। কয়টা কাজ? এক নম্বরে কি? তাসবিহ। দ্বিতীয় তাহমিদ, মানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি বিজয় দিয়েছো। আর কি করব? নিজের অপরাধের কথা স্মরণ করে আল্লাহর কাছে। এখন তাসবিহ অর্থ কি? এর মানে হইছে বিজয় হইছে, এখন সবাই মসজিদের মধ্যে তিনশো বার সুবহানাল্লাহ, তিনশো বার আলহামদুলিল্লাহ, তিনশো বার আল্লাহু আকবার তাসবিহ পড়বেন নাকি? না। এই তাসবিহ শব্দের অর্থ তাফসীরের রূহুল মাআনি, বড় বড় তাফসীর গ্রন্থ লিখেছে, কান খাড়া করে শুনুন। এই তাসবিহ শব্দের অর্থ হচ্ছে, হে রাসূল, বিজয় হওয়ার পরে একটি জুলুমতন্ত্র থেকে যেই মক্কা বিজয় হলো, এরপরে একটি স্বৈর শাসকের পতন হলো, আবু জেহেল আবু লাহাবদের পতন হলো। এখন আপনি বেশি বেশি করে কাজে মনোযোগী হয়ে যান। এই তাসবিহ অর্থ কি? কাজে। আরো বলেন, এই তাফসীরটা আপনাদের কাছে নতুন হতে মনে হতে পারে। এই তাহলে আরো বেশি করে কাজের প্রতি কি হওয়া? মনোযোগী হওয়া। এখন বলতে পারেন তাসবিহ যে কাজে মনোযোগী, এটা কোথায় আছে? হ্যাঁ, quran এর অন্য আয়াত নেন, দেখবেন ভালো পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআ ওয়া আকওয়ামু কিলা ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। কার কথা? সূরা মুজাম্মিলের ছয়, সাত এবং আট আয়াত তিলাওয়াত করে দেখেন। আল্লাহ তাআলা বলছেন, নবী তোমার জন্য একটু কষ্ট হবে, এরপরেও তুমি রাত্রে দাঁড়াইও। রাত্রে মানে তাহাজ্জুদে দাঁড়াইও, এটা একটু কষ্ট, কারণ যারা না রাত্রে দাঁড়ায় মাকামা মাহমুদা, আমি আল্লাহ তাদেরকে দুনিয়া এবং আখিরাতে সম্মানের জায়গায় নিয়ে যাই। আমরা অনেকে আছি খালি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, একটু সুযোগ পেলে রাত তিনটা সাড়ে তিনটার দিকে উঠে পড়বে, চারদিকে সব ঘুমায়, যায় নামাজ বিছাইয়া, হোক সেটা ঝুপড়ি কিংবা হতে পারে পাঁচতলা বিল্ডিং, হতে পারে সেটা আপনার এয়ার কন্ডিশন, যেখানেই থাকেন একটু তাহাজ্জুদে দাঁড়াবেন, সম্মান বাড়িয়ে দিবেন কে? তাহাজ্জুদ নামাজ দুনিয়া আখিরাতে সম্মান। আর সিজদায় পড়ে আল্লাহ দুনিয়ার সবাই ঘুমাইছে, কিন্তু আমার কিছু কথা ছিল তোমার সাথে, আমার মালিক জীবন তো চলে যাচ্ছে, দাড়ি চুল পেকে যাচ্ছে, একদিন কিছু ছিল না, এই গাজীপুরে আসছি, তুমি বাড়ির মালিক বানাইলা, গাড়ির মালিক বানাইলা, কিন্তু তোমার গোলাম তো হইতে পারলাম না, আমারে মাফ করো, আমার ইজ্জত বাড়াও, আমার সন্তানদের ইজ্জত দাও। কথাগুলো মাথায় লুটিয়ে দিয়ে আল্লাহর কাছে বলতে হবে, কারণ তাহাজ্জুদের দোয়া কবুল করবেন কে? আল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নবী তোমার জন্য দিনের বেলা রাতের বেলায় হলো এই কষ্টকর একটা ইবাদত তাহাজ্জুদ। ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা, তুমি যেই সংস্কার কর্মে হাত দিয়েছ, রাত্রে কিন্তু তোমার ইবাদত দিনের বেলায় কঠোর পরিশ্রম করতে হবে। সাবহান, তাহলে ইউসাব্বিহু, সেখান থেকে কি সাবহা, তাহলে দিনের বেলা কি পরিশ্রম। তাহলে তাসবিহ অর্থ এখানে কি?
কাজ করা, রাইট। দিনের বেলার কাজকে কি বলে? কথা বলে না। দিনের বেলার কাজকে তাসবিহ বলে। জোরেন বলেন না, দিনের বেলার কাজকে কি বলে? তাসবিহ বলে, তাসবিহ বলে। প্রত্যেকটা জায়গায় দুর্নীতিবাজ বসানো, প্রত্যেকটা জায়গার যে সবচেয়ে বেশি খুনি, চরিত্রহীন, অবৈধ চরিত্র মানে আয় উন্নত যারা করতে পারত, জনগণের সম্পদ লুণ্ঠন, প্রত্যেকটা জায়গায় সেই লোকদেরকে বসানো, এগুলো সব সংস্কারের আওতায় আনতে নবী ঘুমাইলে হবে না, রাত্রি উঠে আমার কাছে সাহায্য চাও আর দিনের বেলায় কঠোর পরিশ্রমে লিপ্ত হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। অতএব একামতে দ্বীনের সাথীদেরকে বলবো, সৈনিক কাফেলাদেরকে বলবো, যখন সংস্কার কাজে হাত দিয়েছো, ছাত্রদেরকে বলবো, যারা দেশ পরিচালনা করছেন উপদেষ্টাদেরকে বলবো, প্রত্যেকটা জায়গায় মসজিদের ইমামদেরকে বলবো, মাদ্রাসার মুহতামিমদেরকে বলবো, স্কুল কলেজ ইউনিভার্সিটির বিভিন্ন প্রশাসনে যারা রয়েছেন, হাই স্কুলের হেড টিচার, প্রাইমারির হেড টিচার, সেখান থেকে নিয়ে কলেজের অধ্যক্ষ এবং ভাইস চ্যান্সেলর, যত জায়গায় যে আসেন সব জায়গায় কঠোর পরিশ্রম করতে হবে। আগে যদি অফিস শুরু হতো নয়টায়, আপনার নিজের উদ্যোগে সাতটায় অফিসে ঢুকে পড়ুন, এরপরে সন্ধ্যা পর্যন্ত কাজ করুন, শেষ রাতে তাহাজ্জুদে দাঁড়িয়ে যান, তাহলে সোনার বাংলা প্রতিষ্ঠিত হবে। তাসবিহ মানে বসে বসে ঘুমানো নয়। তার কারণ বিজয়ের পর বিপরীত বিজয়ের জন্য শত্রুরা, দুশ্মনরা ওত পেতে বসে থাকে। আপনার দুর্বলতার ফাঁকে তারা আবার অত্যাচারের খড়গহস্ত আবার এই জাতির উপর চাপিয়ে দিতে পারে। সেই জন্য সেনা, নৌ, বিমান বাহিনী, র্যাব, গোয়েন্দা, ডিবি, ডিএসবি, সেখান থেকে শিক্ষা, সংস্কৃতি, যে যেই জায়গায় আছেন প্রত্যেককে আরো সজাগ হতে হবে। দেশকে ভালোবেসে ছাত্ররা যদি জীবন দিতে পারে, আপনি দেশকে ভালোবেসে দুই ঘন্টা অতিরিক্ত অফিস করে দেশকে সমৃদ্ধ কেন করবেন না? আল্লাহ কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবার শোনো, কোন দলটির দিকে তোমরা এগিয়ে যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি কিছু সিমটম দিয়ে দিলাম। সুবহানাল্লাহ কোন। এই মুহূর্তে আপনি কোন দিকে যাবেন, এটা আমার বক্তব্যের শেষ কথা। আমি কয়েকটা আয়াত তেলাওয়াত করি, কান খাড়া করে শুনতে হয়। বলতে পারেন হুজুর এই সংস্কার কাদের দ্বারা হবে, কারা সোনার বাংলাটা দিতে পারবে? আমি কোনো দলকে বলবো না, কেবলমাত্র আমি আলামতগুলো বলবো। আমি যখন এই জায়গাটায় বসি তখন দায়িত্ব নিয়ে কথা বলতে হয়। এজন্য আমি আমার এই আলোচনা যারা শুনছেন পরে শুনবেন, এই Tahjib Center এটা প্রকাশ করবে, আমার ইউটিউব চ্যানেল এবং লাইভ হচ্ছে। আমি কয়েকটি আয়াত বলতেছি এবং হাদিস বলবো, এর মাধ্যমে আপনারা বুঝে নেবেন কোন দিকে গেলে বাংলাদেশ সত্যিকার মাথা উঁচু করে দাঁড়াতে পারবে, সমৃদ্ধি আসবে। এক নম্বর আয়াত নেন, সূরার নাম সূরা কসাস, আয়াত নম্বর পাঁচ এবং ছয়।
quran এর আঠাশ নম্বর সূরা, অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন ওয়া নুমাক্কিনা লাহুম ফিল আরদি ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন। কার কথা বিশ্বাস হয় আপনাদের? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটি স্বৈর শাসকের পতনের পরে আমি আল্লাহ যাকে রাষ্ট্র ক্ষমতা দিতে চাই তাদের বৈশিষ্ট্য হলো এই যে আল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদে, এক নম্বর হইল ওই দলটার উপর আমার দয়া পড়বে যেই দলটা সবচেয়ে বেশি নির্যাতিত হলো। অনুরিদু আন্নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আর, জমিনের বুকে সবচেয়ে লাঞ্ছিত জীবন সবচেয়ে বেশি দিয়েছে যারা, রক্ত যাদের উপর বেশি হোলি খেলা চালানো হলো, জীবন নেওয়া হলো, ওই দলটার উপর আমার দয়া পড়েছে। এক, আপনার দল বাইছে নেন। এরপর আল্লাহ বলেন অনাজআলাহুম আইম্মাতান, ওই দলটাকে আমি আল্লাহ নেতা নেতৃত্ব দেব বলে আমি আল্লাহ তাআলার ডিসিশন নিয়েছি, সিদ্ধান্ত নিয়েছি। সুবহানাল্লাহ বলেন। কোন দলটা? যেই দলটা বেশি নির্যাতিত হলো। অনাজআলাহুমুল ওয়ারিসিন, জুলুমের পরে, স্বৈর শাসকের পরে আমি আল্লাহ চাইলাম ওই দলটার হাতে রাষ্ট্র ক্ষমতার উত্তরাধিকার বানাইয়া দিতে। কার কথা? এরপর আল্লাহ বলেন অনুমাক্কিনা লাহুম ফিল আরদি, এই দুর্বল দলটাকে আমি আল্লাহ চাইলাম আমার রহমত দিয়ে শক্তিশালী করে দিতে। ওরা আগে বাড়িতে ঘুমাইতে পারতো না, ছোট্ট বাচ্চাটা কোলে নিয়ে দুই মাস পর বাসায় আসছে, একটু চুমু খাচ্ছে, এমন সময় খবর আসছে থানা থেকে পুলিশ আসতেছে। এই গাজীপুরেই তো দেখলাম থানা থেকে নির্দোষ একটা লোককে হাতের মধ্যে শিকল পরা, পায়ের মধ্যে বেড়ু বেরুয়া পরা, মা ইন্তেকাল করেছে, মানুষেরা বলছে পায়ের শিকলটা খুলে দাও, হাতের হাত করাটা খুলে দাও, এরপরেও খুলল না। অথচ দেশের স্বাধীন নাগরিক, তিনি একটা দল করেন, এটাই তার অপরাধ। এমনি করে করে কত মায়ের জানাজা পড়তে দেয় নাই কত সন্তানকে। এমনও আছে সতেরো বছর পর্যন্ত ইসলামী আন্দোলনের কর্মী একটুখানি জানাজা, একটু ঈদের নামাজ পড়তে পর্যন্ত পারে নাই। এক দেড়শো দুইশো মামলা। আল্লাহ বলছেন আমি এই দলটাকে শক্তিশালী করে দেব। সুবহানাল্লাহ বলেন। এরপর আল্লাহ তাআলা বলছেন, তাহলে এটা গেল সূরা কসাসের মধ্যে না, দল আপনারা বাছাই করেন। এরপর আল্লাহ বলছেন শোনো, তো ওয়ারিস যে বানাবো কোন অবস্থায় বানাবো? আল্লাহু আকবার কোন। আল্লাহ তাআলা বলেন শোনো, কোন অবস্থায় আমি তাদেরকে কার থেকে নিয়ে তাদেরকে রাষ্ট্রের উত্তরাধিকার বানাবো। আল্লাহ তাআলা বলছেন শোনো, কাম তারাকু মিন জান্নাতি ওয়া উয়ুন ওয়া যুরুইন জুরুইন ওয়া মাকামিন কারীম ওয়া না'মাতিন কানু ফিহা ফাকিহিন কাযালিকা ওয়া আওরাস আওরাতনাহা কওমান আখরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন একটা শাসক তারা ছিল, জুলুম করে করে ক্ষমতা কুক্ষিগত করলো, আর তারা সুন্দর করে তার ঘর বাড়ির চারপাশে বাগ বাগিচা বানাইলো, ফল ফলাদি কত কিছু গাছ টাছ লাগাই একেবারে জমকালো কইরা দিল। এরপরে জুরুইন ওয়া মাকামিন কারীম, শুধু তাই নয়, তারা বিল্ডিং গুনার গুলোর মধ্যে সুন্দর সুন্দর করে সাজগুজ করাইয়া চাকচিক্যপূর্ণ করে তুলল। এরপরে শোনো, ওয়া না'মাতিন কানু ফিহা ফাকিহিন, এবং তাদের ভোগের বহু উপকরণ ছিল, খাবার দাবার হাজার রকমের আয়োজন, ফল ফলাদি দিয়া তাদের ঘরগুলো সাজানো, ফ্রিজের মধ্যে খাবার, ফ্রিজের মধ্যে বড় বড় তেলালা মাছ, একেবারে দেশি মুরগি, এরপর বড় বড় গোশতের টুকরা টুকরাগুলো সাজিয়ে সাজিয়ে সুন্দর করে আকর্ষণীয় খাবার দাবার তারা রইল। শুধু তাই নয়, নামাতিন কানু ফিহা ফাকিহিন, এরপরে তারা ওই জায়গায় কোনো আমি আল্লাহর ইবাদত বন্দিগি করতো না, বরং আনন্দ ফুর্তি করে করে তারা বলতো ক্ষমতা আমাদের কেউ কোনো দিন নিতে পারবে না। এরপর আমি আল্লাহ কি করলাম শোনো, কাদালিকা ওয়া আওরাসনাহা কওমান আখারিন, এই রকম জালেমদেরকে পরাজিত করে আমি আল্লাহ ওই রক্ত দেওয়া জীবন দেওয়া মাজলুমদেরকে ক্ষমতায় বসাইয়া দিলাম। কত আনন্দ! খাবারটা রান্না হয়েছে বুঝতে পারে নাই রিজিকের মালিক আল্লাহ। কে জানতো এই ঘটনা? গরম গরম খাবার আল্লাহ বুঝাইয়া দিয়েছেন, আমি আল্লাহ কুন ফায়াকুনের মালিক, এখানে তোমার রান্না হবে, রিজিক হবে না। আল্লাহু আকবার। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো আরো একটা কথা আছে, দ্বিতীয় আরো কিছু কথা, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযির ওয়া মা বাদদালু তাবদীলা। সূরা আহজাবের তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, পরবর্তীতে যাদের ক্ষমতায় আনবো তাদের আরেকটা বৈশিষ্ট্য হলো এই যে, সেটা হলো তাদের মধ্যে এমন একদল সৎ সাহসী quran এর সাথী থাকবে যাদের একজনকে ফাঁসি দেয়া হয় আর একজনকে ফাঁসির জন্য রেডি করে, একজনকে হত্যা করে আর একজনকে বলা হয় যদি তুমি দল ত্যাগ না করো তাহলে তোমাকেও ঠিক এই পরিণতি ভোগ করতে হবে। এরপরে যারা একজনকে অপেক্ষায় রাখে আর একজনকে হত্যা করা হয়, এরপরেও তারা জীবন দেয়, কিন্তু একদিন যে কালেমা পড়ে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার নামাজ, আমার রোজা, আমার কোরবানি সব আমার আল্লাহর জন্য, হায়াত মউত আল্লাহর জন্য। এই শপথ করে তারা যেই ময়দানে খেলাফতের কাজ শুরু করেছে, জীবনের পর জীবন যায়, একজনের পর আর একজনকে ফাঁসি দেওয়া হয়, হত্যা করা হয়, এরপরেও তারা শপথ থেকে এক চুল পরিমাণ পিছপা হয়ে যায় না। এই মানুষটা মনে রাখবা, আমি আল্লাহর কাছে এই কাফেলাটা পছন্দের। কোথায় পাবেন? সূরা আহজাব। সূরা বুরুজের মধ্যে আল্লাহ তাআলা আট এবং নয় নম্বর আয়াতে একটা দলকে খুব মহব্বত করে বলছেন, ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তাদের কোনো অপরাধ নাই, তারা ধর্ষণকারীও না, মানুষের বাড়িও পড়ায় নাই, চুরিও করে নাই, জেনাও করে নাই, মানুষ হত্যাও করেছিল না, শুধুমাত্র আমি আল্লাহর আল্লাহর উপরে বিশ্বাস করে একমাত্র আমারই রাজত্ব এই জমিনে কায়েম হোক, এই অপরাধী তাদেরকে একজনের পর একজনকে হত্যা করা হয়েছে, আসলে তারা মৌলিক কোনো অপরাধী ছিল না। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এরপর আবার বলতেছেন, শোনো দুনিয়ার মানুষেরা, এরপরে শোনো ওই দলটার অবস্থা। আরো একটা কথা আমি তোমাদেরকে বলি, এবার নবীর একটা হাদিস, মুস্তাদরাকে হাকেম, আল্লাহর নবী বলেছেন, আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ফাত্তাবিউস সিওয়াদাল সিওয়াদাল আযম ফাইন্নাহু মান সাজ্জা সাজ্জা ফিন্নার। আমার কথা না, নবীর কথা। আল্লাহ নবী বলেছেন, যেই দল দ্বারা তাড়াতাড়ি জমিনের বুকে ইসলামী হুকুমত কায়েম হওয়া সম্ভব, ফাত্তাবিউ সিওয়াদাল আযম, ইসলামী দল অধিক আছে, কিন্তু যেই দলটা দ্বারা quran এর আইন তাড়াতাড়ি জমিনে বাস্তবায়ন হবে, ছোটটা দ্বারা অনেক দেরি হবে, মেজোটা দ্বারা আরেকটু কম দেরি হবে, কিন্তু একটা বড় দল আছে যার দ্বারা তাদের হাজার হাজার ডাক্তার আছে, তাদের পুলিশে লোক আছে, তারা ডিসি হতে পারে, তারা র্যাবের মহাপরিচালক হতে পারে, তারা এমপি হতে পারে, মেম্বার হতে পারে, চেয়ারম্যান হওয়ার যোগ্যতা আছে। সব জায়গায় যদি দেখো যে এইরকম লোক তাদের তৈরি হয়েছে, তাদেরকে এখন ক্ষমতা দিলে আগামীকালকে ইসলামী রাষ্ট্র কায়েম হওয়া সম্ভব। এইরকম বড় দল যেটা, তোমরা হে আমার উম্মতেরা, একটি রাষ্ট্রের মধ্যে যদি এই পরিবেশ থাকে, তাহলে জুলুম যখন পরাজিত হয়ে যাবে, তারপর ওই দলটার অনুসরণ করবা যেই দলটা দ্বারা তাড়াতাড়ি ইসলামী হুকুমত কায়েম হওয়া সম্ভব। আমার কথা না, নবীর কথা। এরপরে শুধু নয়, নবী সামনে গিয়ে বললেন, যদি এরপরে দুটো কৌশল অবলম্বন করো যে না আমারটা লই আমি থাকবো, জাতির মধ্যে বিভক্তি করো, ইসলামী হুকুমত প্রতিষ্ঠার ক্ষেত্রে যদি তোমরা আরো লেন্দি করতে থাকো, টাইম নিতে থাকো, তাহলে মনে রেখো ফামান সাজ্জা সাজ্জা ফিন্নার, তাহলে ওই ব্যক্তি জাহান্নামে যাবে। সে হোক পীর, হোক বুজুর্গ, হোক বড় বক্তা, হোক বড় লিডার, অন্য দলের নেতা। আল্লাহর নবী বলেছেন, তুমি যদি মোমেন হও আর ইসলামী হুকুমত যেই দল দ্বারা তাড়াতাড়ি কায়েম সম্ভব সেই দলকে সমর্থন দিয়ে বিজয় না করো, তাহলে তুমি জাহান্নামে যাবে।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, শোনো, তোমরা তো এতক্ষণ যা করলা আর করলা, আরেকটা কথা আছে, সেটা হচ্ছে এই যে যখনই একটি দল, ওই জালেমরা যখন পরাজিত হয়ে যায়, ওরা ভাত খাইতে পায় নাই সেই চিন্তা কইর না, ক্ষমতা হারাইছে এটাই না, ঘটনা আরো আছে। সেটা হচ্ছে ফামা বাকাত আলাইহিমুস সামা ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন। তারা যেদিন বিদায় হয়ে যায় সেই দিন কেউ কান্নাও করে না, আর কান্নার কোনো পরিবেশও থাকে না। তাহলে কি করে? ফাকুতিয়া দাবিরাল কওমিল্লাযিনা যালামু আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রেফারেন্সটা বলে দেই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। প্রথমটা, কান্দেও না, কেউ কান্না করে নাই, আর কান্নার কোনো পরিবেশও ছিল না। এত বড় এক লিডার চলে যাচ্ছে, কেউ কান্না করে নাই। সূরা দোখানের পঁচিশ থেকে উনত্রিশ নম্বর আয়াত, পঁচিশ নম্বর আয়াত। আর আল্লাহ তাআলা বলছেন, সব মানুষেরা কান্না না কইরা, মানুষ মারা গেলে বা বিদায় হলে মানুষ একটু আফসোস করে, তাও না কইরা সবাই বলছে ফাকুতিয়া দাবিরাল কওমিল্লাযিনা যালামু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ শোক না কইরা সবাই বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত ভাইরা, আসুন না একটি পরিবর্তিত বাংলাদেশ আমরা চাই, আল্লাহর quran এর বাংলাদেশ হোক। সব দল দেখা শেষ, এবার হবে আল quran এর। সবাই রাজি? এই বাংলাদেশ quran অনুযায়ী চলুক, সবাই চান? একবার হাত উঁচু করে আল্লাহকে দেখাই দেন, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আবার দেখা হবে quran এর কোনো এক সময়। সকলের প্রতি কৃতজ্ঞতা, আপনারা ভালোবেসে মায়া করে আমাকে নিয়ে এসেছেন quran এর কিছু কথা শোনার জন্য। আমি চেষ্টা করেছি quran থেকে হাদিস থেকে কথা, যদি একটু ভুল হয়ে যায় কোনো জায়গায় মনে কষ্ট পান, আল্লাহর হস্তে আমাকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। চার রাকাত কবলাল জুমা নাকি এখন? জি, আদায় করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।